আজকের সকালটা কিন্তু অন্য দিনের থেকে একটু অন্যরকম। আজকের ঘুমটা ভেঙেছে পাখির কিচিরমিচির ডাকের শব্দে। হ্যাঁ বন্ধুরা, আমি আছি আমার বাবার বাড়িতে, তা আশা করি তোমরা আমার ব্লগ ভিডিওর শুরুতেই বুঝতে পেরেছো। ঘুম থেকে উঠিয়ে দেখি 8টা বেজে গেছে। তারপর তাড়াতাড়ি করে মুখ ধোয়া, টিফিন খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন ভাবলাম চলো বিছানাটা একটু গুছিয়ে নিই। বেড কভারটা উঠিয়ে নিয়েছি, কারণ অনেক দিন ধরে কিন্তু এই বিছানায় কেউই ঘুমায় না, তাই অনেকটাই ধুলাবালু ময়লা পড়েছিল। বেড কভারটা ধুয়ে দেব। আর কম্বল বালিশগুলি কিন্তু রোদ্রে দিয়ে দিয়েছি চেয়ারের মধ্যেই। আর এখন নিয়ে বসলাম আমার ব্যাগটা। ব্যাগটা খুলে নিয়েছি, কারণ এখানে যেগুলি নতুন জামা কাপড় সেগুলিকে ভাবছি ভাঁজ করে ব্যাগেই রেখে দেব আমার আর মেয়ের। আর যেগুলি বাড়ি পরবো আর কি, এখানে তো কিছুটা দিন থাকবো, তো সেই জন্য বারবার ব্যাগ খুলবো মানে বের করবো, সেজন্য মানে সময়ের দরকার। আর এগুলি কীরকম এলোমেলো হয়ে থাকবে, তাই নতুন জামা কাপড়গুলি ভাঁজ করে ব্যাগে রেখে দেব। আর যেগুলি পরবো সেগুলিকে চোখের সামনেই রেখে দেব, তাহলে আর বারবার ব্যাগটা নিয়ে টানা হেঁচড়া করতে হবে না। এই হ্যাঙ্গারটা আজকের নয়, 3 বছর আগের। এই বাড়িতে যখন মেয়ের অন্নপ্রাশন হয়েছিল এরকম কিন্তু 5-6টা পেয়েছে। তো এখানে একটা রেখে গিয়েছিলাম, যখন এই বাড়িতে আসি তখন মেয়ের ছোট ছোট জামা কাপড় এটার মধ্যেই রাখি, তাহলে খুঁজে পেতে অনেকটাই সুবিধা হয়।
বন্ধুরা, এখন বাজে 9:40, আর আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাত খেয়ে নিয়েছে মামির ঘরে, তো এখনও চলে যাবে বাড়িতে, কারণ যেহেতু বাড়িতে যাবেই তাই তাড়াতাড়ি যাওয়াটাই ভালো, বাড়িতে গিয়ে কাজ বাজ করতে পারবে। তো এই যে মা এখন পারছে সিম, তো কয়েকটা সিম দিয়ে দেবো, আর দেখি কয়েকটা সবজি দিয়ে দেবো। আর রিজার্ভ গাড়ি নয় তো, এমনি গাড়ি দিয়ে যাবে, তো সেই জন্য বেশি করে সবজি দিতে পারবো না, আর ব্যাগ নিয়ে ছেলে মানুষ এত দূরে যাবে সেজন্য আর কি। কি গো, এক বেলার লাউ শাক দিয়ে দিও, ওই বই ভালো লাগতো না, লাগতো না।
কথায় আছে, শাশুড়ি মা যতদিন থাকবে ততদিনই জামাই আদর থাকবে।
এই ব্যাগে দিও না, হে ওই হলুদ ব্যাগটা দিয়ে দাও। এই ব্যাগটা কেমন হয়ে রয়েছে।
দেখতে দেখতে বেলা কিন্তু প্রায় 10টা বেজে গেছে। ও যেহেতু চলে যাবে মা শুনেছে, যতই কাজ থাকুক না কেন, যতই সমস্যা থাকুক না কেন, মা কিন্তু মার দায়িত্ব ঠিকই পালন করে যাচ্ছে। সবজিপাতি কিন্তু দিয়ে দিচ্ছি, ছিম তোলা হয়ে গেছে, এখন কাটছে লাউয়ের ডাঁটা। আর দেখেছো আমাদের লাউয়ের ডাঁটার গাছটা কত ভালো হয়েছে।
তো মা বাড়িতে কাটছে লাউয়ের শাক, মানে লাউয়ের ডাঁটা আর কি কাটছে, সিম পাড়া হয়ে গেছে। আর যা এখন আমি আর ভাই এই যে আমি আর ভাই যাচ্ছি বেগুন আনতে। বেশি সবজি দেবো না, এই চার পাঁচটা ছোটো ছোটো সবজি এগুলি দিয়ে দেবো, ছিম, বেগুন আর লাউ পাতা শাক আর কি, ওইগুলি দিয়ে দেবো। তো চলো আমাদের এদিকে সবজি ক্ষেতগুলি তোমাদের সাথে একটু একটু শেয়ার করি।
যে যেটাই বলুক না কেন বন্ধুরা, আমি মনে করি গ্রামের থেকে সুন্দর আর কিছুই হতে পারে না। হতে পারে গ্রামের মানুষগুলি শহরের মানুষগুলির মতো স্টাইলিশ নয়, তবে এতটুকু বলতে পারি গ্রামের দৃশ্যগুলি যতটা সুন্দর, গ্রামের মানুষের প্রত্যেকটা মানুষের মনগুলিও ঠিক ততটাই সুন্দর। তো এদিকে হলো আসলাম ভাইয়ের সাথে মামিদের ক্ষেত থেকে বেগুন নেব। তো এদিকে দেখো বাঁধাকপি হয়েছে, আর এখানে অনেক ধরনের সবজি লাগিয়েছে, যেহেতু এখন সিজন সবজির, তো নতুন লাগিয়েছে, দুদিন পরে অনেক সবজি ধরবে আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। আমার কাছে শহরের থেকে গ্রামটাই ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার গ্রামের দৃশ্যগুলি বা গ্রামটাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। গ্রাম শহর দুইটাই সুন্দর, তবে বেশিরভাগটা গ্রামটাই আমার ভালো লাগে সুন্দর। তো দেখো আমি চলে আসলাম বেগুন নিতে, আর এটা দেখো ছোট্ট একটা ক্যানেল, হাঁসগুলি আছে এখানে।
একটা বেগুন আনলাম, দেখা যায়নি ক্লিয়ার।
সন্তোষ ভাই কমেন্ট করেছে, আমার বাড়ি জাঙ্গিপাড়া, তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, অনেক ভালো লাগে তোমার ভিডিওগুলি, আর তার থেকেও বেশি ভালো লাগে তোমার কথাগুলি, অনেক সুন্দর করে কথা বলো তুমি বোন। জানি না গো বন্ধুরা আমি কতটুকু গুছিয়ে বা সুন্দর করে কথা বলতে পারি, তবে আমি যেরকম সেরকমই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করি। দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত দূর থেকে আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। মা, বাবু আর আমি তিনজন মিলে কিন্তু সমস্ত টুকটাক সবজি তুলে নিয়েছি, এখন শুধু ব্যাগে দিয়ে দেবো আর কি। আর বারবার ও বলছিল যে কম করে দাও, এত দূরে আমি নিয়ে যেতে পারবো না, তাও আবার ছাড়া গাড়ি, রিজার্ভ গাড়ি হলে অনেক কিছুই নেওয়া যেত। এই ভিডিও ক্লিপটা দেখার পর অনেকেই বলবে যে তোমরা কি তোমাদের বাবার বাড়িতে আসো শুধু সবজিপাতি নেওয়ার জন্য? না গো, সবাই বলবে না। যারা আমাকে অনেক অনেক ভালোবাসো তারা তো একদমই না, যারা আমার ভালোটা সহ্য করতে পারে না তারা কিন্তু একজন হলেও এরকম একটা কমেন্ট করেই যাবে। তো তা দেখে আমার কোনো ইয়ে নেই, আমার বাবা মার দায়িত্ব বাবা মা কিন্তু ঠিকই পালন করে দিচ্ছে। তো সবাই মিলে একটু একটু করে কিন্তু সমস্ত সবজিপাতি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু বাদেইও চলে যাবে।
মোবাইল লইছো নি?
খুশি দাস চ্যানেল থেকে একজন বোন কমেন্ট করেছে, জানো তো দিদিভাই তোমার কথাগুলি আমার অনেক ভালো লাগে, খুব সুন্দর করে কথা বলো। বোন তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত দূর থেকে আমার পাশে থাকার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভালো থাকো বোন, পরিবারের সবাইকে নিয়ে।
তোমরা অনেকেই হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে বাতাসের শব্দ, পাখির ডাকের শব্দ শুনতে পাও, কারণ আমার ওই পছন্দের কলের পাড়ে বসে আমি কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, আর যদি একটু সমস্যা হয় প্লিজ একটু মানিয়ে নিও। তো আমার বাসনগুলি কিন্তু দেওয়া হয়ে গেছে। ওই যে সকালে চা টিফিন খাওয়া হলো আর তারপর বাবা ভাত খেলো, ওই কয়েকটা বাসন ছিল ওইগুলি ধুয়ে নিয়েছি। আর কালকে যে মেয়েটা জামা কাপড় ভিজিয়েছিল ওইগুলিকে কিন্তু কালকে আর ধোয়া হয়নি, তাই কিন্তু আজকেই বিছানার চাদরের সাথে মেয়ের ছোট ছোট জামা কাপড়গুলিও ধুয়ে দিচ্ছি। আর এখানে জানো তো জলের কোনো সমস্যাই নেই, দেখতেই পাচ্ছ এখানে সাপ্লাইও আছে, চাপ কলও আছে। তোমার যখন যেটা সুবিধা তখন সেটা দিয়েই করতে পারবে। আর এখানে আসলে আমার অনেকটাই ভালো লাগে, এক তো জলের কোনো সমস্যা নেই, আর দ্বিতীয় হলো এটা আমার জন্মস্থান। আর এইটাই একমাত্র জায়গা যেখানে আসলে মেয়েদের যতই অভাব থাকুক না কেন, এখানে আসলে মন থেকে একটা শান্তি পাওয়া যায়। শম্ভু দে চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আমার কমেন্টটা পড়লে না যে বোন। আসলে কি বলতো দিদিভাই, একটা ভিডিওতে মোটামুটি তোমাদের ভালোবাসায় অনেকটাই কিন্তু কমেন্ট আসে, আর এক ভিডিওতে প্রত্যেকটা মানুষের কমেন্টের রিপ্লাই দেওয়া সেটা তো আর সম্ভব হয়ে ওঠে না। যখন যেইটাতে নজর পড়ে সেটাই কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেই, একটু দেরি হোক বা তাড়াতাড়ি, আমি প্রত্যেকটা মানুষের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। জানো তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা কমেন্টই আমার কাছে অনেকটা মূল্যবান, কারণ তোমরা আমার পাশে আছো বলেই, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি আসে বলেই আমি যতবারই ভেঙে পড়ি না কেন আবারও তোমাদের মাঝে ফিরে আসার শক্তি খুঁজে পাই। জানো তো বন্ধুরা, আমার পাগল মাটাকে মনে হয় এখন আর ঘরেও রাখতে পারবো না গো, কারণ এখন যতই দিন যাচ্ছে না কেন মার পাগলামিটা কিন্তু বেড়েই যাচ্ছে।
নয়নে যেটা হাই, এটা আমি নয়নের লেগে বাইর করে রান্ধতে দিতাম, এটা আমি কেউ দিতাম না। আর মনের বাবা যেটা হাই, এটা বেড়ার লেগে রান্ধতাম। এমনকি তিন ভাগে তিনজনের লেগে রান্ধতাম। ওখানে রান্না বাড়াইতে মন চায় না।
আমি জানি তোমরা অনেকে আমার মার কথাগুলি বুঝবে না, কারণ এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলছে। তোমাদের এটাই শুধু দেখালাম যে সারাক্ষণ মানে যত টাইম মানুষটা ঘুমায় না তত টাইম নয়ন নয়ন মানে আমার ভাইয়ের কথা বারবার বলে, মানে মুখটা একটুও বন্ধ রাখে না। আর একটা মানুষ যদি দিন রাত 24 ঘন্টা একটা কথাই নিয়ে বক বক করে, তার মাথায় একটা কথাই সবসময় ঘুরে, তাহলে তার মাথাটা কিভাবে ঠিক থাকবে বলো? আমি যেদিন এসেছি ওই দিন রাতের বেলা তো আমার সাথে ভালোভাবেই কথা বললো, আর জানো তো, ওই দিনই সকালবেলা, না সকাল বললে ভুল, তখন বাজে রাত্র 3:30 কি 3:45, এত ঘুটঘুটে অন্ধকার বাইরে, আর মা দরজা খুলে নয়ন নয়ন বলে কান্নাকাটি করে আমাদের বাড়ির সাথেই যে একটা ক্যানেল আছে ওইখানে চলে গেছে এত অন্ধকারের মধ্যে। তো সবাই মিলে অনেক কষ্ট করে ধরে কিন্তু মাকে নিয়ে আসলাম ঘরে। ও মা সকালবেলা ঘুম থেকে ওঠার পর মা আর আমাকে চিনতে পারছে না, আমাকে না খালি কাউকেই চিনতে পারছে না, একদম মানে কি যে একটা পাগলের মতো হয়ে গেছে। তারপর অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম ওষুধ খাইয়ে, তারপর ঘুম থেকে ওঠার পর সবাইকে চিনতে পারে। মানে মাঝে মধ্যে এরকম অবস্থা হয়ে যায় মানুষটা কাউকেই চেনে না। আর এরকম করে যদি আর কিছুটা দিন চলে তাহলে হয়তো মাকে আর ঘরেই রাখা যাবে না, মাথাটা অনেকটাই মানে নষ্ট হওয়ার মতো আর কি। যদিও কথাগুলি বলতে বা শুনতে খারাপ লাগছে, কিন্তু আমার কতটা খারাপ লাগছে তা আশা করি তোমরা বুঝতেই পারছো। আমার ভাইটাকে হারিয়েছি, আমার মাটা এখন পাগল হতে চললো। আমি এখন নিজেকে কিভাবে ঠিক রাখি, কি করি সেটা এখন আমি নিজেও আর বুঝতে পারছি না।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে প্রায় 1:30। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র আমি ধুয়ে নিয়েছি। তো মা পিউকে ঘুম পাড়াচ্ছে, আর বাবা জানি কোথায় গেল, কে ফোন করেছিল চলে গেছে। তো দেখো আবার সেই জায়গা, এই যে কলপার, এখানে কলপার আর এখানে গাছপালা, তারপর পাখির কিচিরমিচির ডাক। তোমরাও আমার মতো অনেক ভালোবাসো এই জায়গাটাকে। তো অনেকদিন পর আবার এই জায়গাটায় আসলাম। খুব এখন কালকের ভিডিওটা ভয়েস ওভার দেবো, আপলোড দেবো। তো তারপর মেয়েটাকে ঘুম পাড়ালে মা, আমি আর মা যাব লঙ্কা খেতে, কাঁচা লঙ্কা খেতে। ওইগুলি তুলতে হবে, কারণ কালকে আমাদের এদিকে বাজার বার, বিক্রি করবে আর কি। তো সেই জন্য আর কি ছিম, তারপর কাঁচা লঙ্কা, যা যা সবজি আছে তোলার প্লেন আছে। তো দেখি কতটুকু কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো পুরো ভিডিওটা সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার এই বাড়ির ব্লগগুলি তোমরা অনেকেই অনেক ভালোবাসো, আর এবারের ভিউগুলি তোমরা অনেকেই ভালোবাসো। তো যতদিন আমি এখানে আছি ততদিন তোমাদের সাথে প্রত্যেক দিন একটু একটু মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার পাশে থেকো, পুরো ভিডিওটার সাথে থেকো। এখন আমি যাই, পরে আবার দেখা হচ্ছে।
মার সাথে আমিও তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যে বললাম জমিতে আসব, মা একা একা কাজ করবে, যখন একটু ভালো থাকে তখন কিন্তু কাজ করে। আর কাজ না করলে আমাদের মতো দিন আনা দিন খাওয়া সংসারে কিভাবে খাবো বলো তো আমরা। তো সেজন্য কিন্তু মা, আমি আর দিদন মিলে লঙ্কা ক্ষেত থেকে কাঁচা লঙ্কাগুলি পেরে নিচ্ছি, কারণ আমাদের এদিকে কালকে বাজার বার, এগুলিকে কিন্তু কালকে বিক্রি করা হবে। আর আমার বাবা মা কিন্তু সবসময় কৃষিকাজ করে এসেছে, আর কৃষিকাজের দিয়ে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সংসারটা চলে। তো এটার প্রতিও কিন্তু ওদের একটা আলাদাই ভালোবাসা আছে। যতই মন খারাপ হোক না কেন জমিতে গিয়ে সবসময় মা বাবা পড়ে থাকে।
আমাদের কাঁচা লঙ্কা পাড়া হয়ে গেছে, মা আর মাসি যাবে এখন ছিম তুলতে, আর আমি আর যাব না, কারণ আমার বাড়িতে টুকটাক যে কাজগুলি আছে সেগুলি করে নেব, ঘরদোর ঝাড় দেওয়া, বাইরের কাপড়গুলি নেব, টুকটাক যে সন্ধ্যার কাজগুলি আছে সেগুলি কিন্তু আমি করে নেব বাড়িতে।
এখন বাজে প্রায় 4:30 বা 4:45 বাজে, টাইমটা ঠিক আমার জানা নেই। তো এইমাত্র আসলাম বাড়িতে, আমি এসেছি, মা আর মাসি এখনও আসেনি, ওরা এখনও সিম তুলছে। তো আমি আসলাম, ঘর দোয়ার ঝাড় দিতে হবে, এই যে জানালাগুলি লাগাচ্ছি, তারপর ছাগল আনতে হবে, এগুলি করতে হবে। তাই ওরা একটু দেরি করে আসলো, আমি কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ছাগল আনতে হবে, তারপর ঘর দোয়ার ঝাড় দিতে হবে, আরও আছে না বাড়ির যে বিকেলের যেটা টুকটাক কাজগুলি, এগুলি তো করতে হবে। আর মেয়েও মার সাথে আছে, এখন গিয়ে নিয়ে আসবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে একটা দিন চলে গেল বাবার বাড়িতে, আর জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ রাতের বেলা কিছু শেয়ার করতে পারি না এই বাড়িতেও, কারণ এই বাড়িতেও লাইটের সমস্যা, অনেকটাই অন্ধকার অন্ধকার আসে, সেজন্য রাতের বেলা সন্ধ্যের পর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতে পারি না। তো দেখি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা এতটুকু সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চলো দেখা হচ্ছে আবার পরে, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো, ওরা কিন্তু একজন একজন করে আসা শুরু করে দিয়েছে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওদেরও ঘরে আসার সময় হচ্ছে। এই যে ওইটা ওদের ঘর, আর এটা হলো ছাগলের ঘর। তো ওরা একজন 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 করে আসবে।
বন্ধুরা, তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমার মাটা যেন সুস্থ থাকে। মানুষটা পাগল হয়ে যাচ্ছে সন্তানের জন্য। আমি কিভাবে নিজেকে ঠিক রাখবো, মা বাবাকে ভালো রাখবো, আমার স্বামী সন্তানকে ভালো রাখবো, সেটাই আমি বুঝতে পারছি না। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমিও যেন ঠিক থাকতে পারি, বাবা মাকে দেখে রাখতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা সন্ধেবেলার চা টিফিন দিয়ে শেষ করি। গরম গরম চানাচুর মুড়ি ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে, তার সাথে গরম গরম দুধ চা সবাই মিলে খাবো। আর রাতের বেলা তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করা হয়নি, আজকে এতটুকুই।
তুমি খাবে? কি খাবে? এটার নাম কি?